এটা আমরা মূলত প্রস্তুতি তিন দিন ধরে প্র্যাকটিস করছি আমরা সবাই, এবং আজকে আমার অনেক বেশি ভালো লাগছে কারণ এটা আমার ফার্স্ট টাইম এরকম কোনো একটা একুশে ফেব্রুয়ারির উপলক্ষে এরকম একটা গান গাওয়ার সবার সাথে। সো আমার অনেক বেশি ভালো লাগছে।
না, আমি এর আগেও অনেকবার অংশগ্রহণ করেছি। আর এবার অনুষ্ঠানটা একটু বেশি সুন্দর, প্রকৃতিও সুন্দর, আমাদের দেশটা যেমন আমাদের দেশকে স্বাধীন করেছে আমাদের মুক্তিযোদ্ধারা, তাদের রক্তের বিনিময়ে আমাদের অর্জিত এই স্বাধীনতাকে সম্মান জানানো আমাদের প্রতি বছরেরই কর্তব্য। সেই ধারাবাহিকতায় আজকেও আমরা আমাদের অনুষ্ঠান চালিয়ে যাচ্ছি এবং আশা করছি আগামী দিনেও সেটা অব্যাহত রাখবে।
আজকে গানের মিছিল ছিল হচ্ছে আমাদের উদীচীর তরফ থেকে গানের মিছিল, উদীচীর চিন্তা, উদীচীর ভাবনাকে ফুটিয়ে তোলা হয়েছে। ভাষা ভাষা দিবসে আসলে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর একটা পন্থা হিসেবে আমরা এই গানের মিছিলকে বেছে নিয়েছি। আর গতানুগতিকভাবে তো আমরা সবাই ফুল দিই, উদীচীরও সেই কার্যক্রম ছিল। এর বাইরে হচ্ছে আমরা এই গানের মিছিল ফুটিয়ে তুলেছি যাতে আমরা জনগণের যে গণ জনগণের যে সংগঠন আমাদের উদীচী, সেই জনগণকে সাথে নিয়ে রাস্তার রাস্তায় নেমে একশো জন মানুষের সম্মিলিত কণ্ঠে আমরা গানের মিছিলটা উদযাপন করার চেষ্টা করেছি। আমাদের প্রস্তুতি খুব ভালো ছিল। এই আমাদের একুশ ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের বেশ কিছুদিন আগে থেকে গানের মিছিলের প্রস্তুতি শুরু হয়েছে। সব ছেলে মেয়ে সবার সম্মিলিত এবং আমাদের অভিভাবক বৃন্দদেরও দেখছেন খুব ভালো উচ্ছ্বাস আছে। সবার সম্মিলিত প্রচেষ্টায় আসলে আজকের এই দিনটা আমরা সফল করতে পেরেছি।
শত শিল্পীর গানের এই দল চট্টগ্রাম অষ্টম।